আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি দেখাবো চিকেন রাইস বল। আমি এখানে কি কি সবজি নিয়েছি সেটা আগে দেখিয়ে নিই। এখানে নিয়েছি টমেটো, ব্রোকলি, গাজর, ক্যাপসিকাম, বিনস, বাঁধাকপি, পেঁয়াজকলি আর সেদ্ধ করা সুইট কর্ন। যে যেরকম সবজি পছন্দ করেন সেরকমভাবে সবজি নিতে পারেন। এখন শীতকালে প্রচুর শাক সবজি পাওয়া যায়, এইভাবে করে খাওয়ালে ছোট বড় সবাই খুব ভালো খাবে। এর মধ্যে পালং শাক দেওয়া যায়, মাশরুম দেওয়া যায়, পনির দেওয়া যায়। তো আমি এ কটা সবজি দিয়েই করছি। কিভাবে করছি প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং রেসিপিটি ফলো করুন। আমি এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ভিজিয়ে রাখা জল ঝরানো আতপ চাল। সবটা নেব না, কিছুটা নেব। এবার আমি এক এক করে এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ব্রোকলি, কুচনো গাজর। এর মধ্যে যে সবজিগুলো দেবেন সেগুলো একটু ছোট ছোট করে কাটবেন, একটু পাতলা পাতলা করে ছোট ছোট করে কাটবেন। সুইট কর্ন, টমেটো, পেঁয়াজকলি, বাঁধাকপি, ক্যাপসিকাম, বিনস। এবার দিয়ে দেব আন্দাজ মতো লবণ। দিয়ে দেব সয়া সস। এবার দিয়ে দেব গুঁড়ো গোলমরিচ। দেব সুইট চিলি সস।
এবার দিয়ে দিচ্ছি ডিম। আমি যেহেতু সবজি একটু বেশি নিয়েছি, আমি তিনটে ডিম নিচ্ছি। ডিম বেশি হলে কোনো অসুবিধা নেই। এবার সব একসাথে মেখে নেব। সব মেখে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি চিকেন কিমা। চিকেনটাকে এবার মিশিয়ে নিচ্ছি। যারা ওয়েট লস জার্নিতে আছেন তারাও এই রেসিপিটা করে খেতে পারেন। শুধু চালটা দেবেন না, এছাড়া সবই দেবেন, সমস্ত রকমের সবজি, চিকেন, ডিম। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এরকম ছিদ্রওয়ালা পাত্র বা বড় ছাঁকনি বা মোমো মেকার যদি থাকে, মোমো মেকার, এরকম ধরনের পাত্র হলেই হবে। আমি এটার মধ্যে একটুখানি অয়েল ব্রাশ করে নেব। এবার এই মাখাটা কি করব, একটু গোল গোল বলের মতো শেপ নিয়ে এই যে ভেজানো যে চালটা আছে, আমি চাল মাখিয়ে নেব। এইভাবে আমি এক এক করে তৈরি করে নেব। এইভাবে আমি তৈরি করে নিলাম। এবার আমি কড়াইতে জল বসিয়ে দিলাম।
কড়াইতে জল বসিয়ে দিয়ে এটা এবার আমি বসিয়ে দেব ভাপে। ভাপে প্রায় আধ ঘন্টার মতো হবে এটা। এটা ঢাকা দিয়ে রাখলাম। প্রায় কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে, এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কীরকম ফুলে গেছে, ফুলে বড় হয়ে গেছে। এটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি একটা ভেঙে দেখাচ্ছি। সব সেদ্ধ হয়ে গেছে।